আজ শুক্রবার 18ই বৈশাখ 2025 সালের ২শরা মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যদি প্রেম করে বিবাহ করতে চান বা প্রেমে সফলতা চান বা প্রেমের জীবনে আপনি যদি নিজের উপলব্ধি হাসিল করতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, creative sector, lavish lifestyle, branded আইটেমসের জগতে ক্রিয়াকলাপ করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, acting বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume, এই ধরনের ক্রিয়াকলাপ, রেস্তোরাঁ, হোটেল, এখানে যদি ক্রিয়াকলাপ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। লক্ষ্মী তত্ত্ব বলুন অথবা ওয়েলথ ক্রিয়েশনের জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, এক ছিপি গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর দিয়ে আপনারা স্নান করুন। আর আজ হোয়াইট বা সাদা বা হলুদ রঙের ড্রেস পরিধান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা কিন্তু আজ ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার যৌথ উদ্যোগ বা পার্টনারশিপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে, যার কারণে সুনাম কিন্তু বিনষ্ট হতেই পারে। খেয়াল রাখুন এ বিষয়ে। আর ফাঁকা সময়ে সদ্ব্যবহার করবার চেষ্টা করুন, তা না হলে আপনি সবার পিছনে কিন্তু পড়ে যেতে পারেন। সময়ের সদ্ব্যবহার করুন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আপনি যদি আজ কাছের মানুষটির সাথে একটু সময় অতিবাহিত না করতে পারেন, তাহলে সে কিন্তু সন্ধেবেলার দিকে আপনার প্রতি অপ্রসন্নতা জ্ঞাপন কিন্তু করতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।